পরিবেশের একই ক্ষতি করে ফেলল ধানতলার কয়েকজন মানুষ। গাছ হলো প্রকৃতির একটি অপরিহার্য অংশ। গাছ কাটার ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া সরকারি বা বেসরকারি জমি থেকে অনুমতি ছাড়া গাছ কাটা আইনত দণ্ডনীয় অপরাধ। আর তা জেনেও নদিয়ার ধানতলা থানার কামালপুর পঞ্চায়েতের দৌলা গ্রামে সরকারি জমি থেকে অবৈধভাবে গাছ কাটার অপরাধে পাঁচজনকে গ্রেপ্তার করল ধানতলা থানার পুলিশ। জানা যায়, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার ধানতলা থানার পুলিশ ধানতলা থেকে এলাকার কামালপুর গ্রাম পঞ্চায়েতের ডৌলা গ্রামে বিশেষ অভিযান চালিয়ে রানাঘাট দত্তপুলিয়া রাস্তার পাশে পিডব্লিউডি জমির গাছ অবৈধভাবে কাটার অপরাধে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হওয়া পাঁচজনের নাম গৌরাঙ্গ বিশ্বাস, বকুল বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস, বুধ দাস, বাহার আলী মোল্লা। পুলিশ সূত্রে খবর, ধৃত পাঁচজনকে জিজ্ঞাসাবাদের সময় ধৃতরা সরকারি জমিতে গাছ কাটার কোনো অনুমতি দেখাতে পারেনি। ধৃত পাঁচজনকে আজ রানাঘাট আদালতে পাঠায় ধানতলা থানার police. Bureau report, ARANG NEWS, Nadia.